ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ জানাই। একই সাথে সংস্কারের যে আলোচনাগুলো এসেছে, অনেকগুলো সংস্কার নিশ্চয়ই আমাদের দেশে প্রয়োজন, তবে সংস্কার নিয়ে রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কন্টিনিউয়াস আলোচনাটা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করি। এবং এই কারণে আমরা আজকে আমাদের নীতি নির্ধারণ পরিষদেও সিদ্ধান্তে অবতীর্ণ হয়েছি যে এই যে ছয়টা নতুন কমিশন গঠন হয়েছে, ছয়টা কমিশন হেডের সাথেই আমরা আলোচনায় বসব এবং তাদেরকে মানে আলোচনায় বসা শুধুমাত্র তাদের কাছ থেকে শুনবার জন্য না, তাদেরকেও জানাতে চেষ্টা করা যে রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক দলগুলোর কি প্রত্যাশা। আমরা যেহেতু জনগণের সাথে কানেক্টেড, মানে রাজনৈতিক দল মানে আমরা জনগণের হয়ে তাদের সাথে কাজ করি, সো জনগণের কাছ থেকে আমরা কি বার্তা পাচ্ছি সেটাও তাদের পর্যন্ত পৌঁছে দেওয়া এবং তাদের যদি কোনো ধরনের সহযোগিতা বা কিছুর প্রয়োজন হয় সেগুলোতেও হাত বাড়িয়ে দেওয়া। আর ভারত নিয়ে যেটা কথা হয়েছে যে আমরা আমাদের নীতি নির্ধারণী কমিটিতে সে সিদ্ধান্ত নিয়েছি যে ভারত ইতিমধ্যে বা ভারতের আপনার দায়িত্বশীল রাজনীতিবিদরা ইতিমধ্যে যে কথাগুলো বলেছেন, নেতিবাচক কথা বলেছেন বাংলাদেশ সম্বন্ধে, বাংলাদেশের সরকার এবং জনগণ সম্বন্ধে, সেগুলোর একটা শক্ত রেসপন্স বাংলাদেশ সরকার থেকে আসতে হবে। সেটা কিভাবে হতে পারে, কি হতে পারে, এগুলো নিয়েও আমরা অন্তর্বর্তী সরকারের সাথে আলোচনায় বসতে ইচ্ছুক। সো এগুলো মোটামুটি বড় দাগে আমাদের আলোচনা ছিল। এবং এই যে ছাত্র জনতা যারা নেতৃত্ব দিয়েছে, সমন্বয়কারী বলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যেগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় বলেন, এবং তরুণ সমাজের যারা নেতৃত্বের জায়গায় ছিল কিন্তু হয়তো কোনো বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না, তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, তাদেরকে দাওয়াত জানিয়েছি আগামী রবিবার।
আগামী রবিবার।
যদিও এই মুহূর্তে এই তারিখটা একটু বদল হতে পারে, কারণ আমরা আসলে ডিসকাশনের সময় দেখছিলাম যে আগামী কয়েকদিন অনুকূল আবহাওয়া থাকার সম্ভাবনা অনেক বেশি, প্রতি আবহাওয়ার প্রতিকূলতা যদি বেশি দেখি তাহলে হয়তো আগামী রবিবার থেকে আমরা মঙ্গলবার বা বৃহস্পতিবার করতে পারি, বাট আপাতত আমরা চাচ্ছি আগামী রবিবারই করতে, ওয়েদার পারমিটিং। তো সেখানে তরুণ নেতৃত্ব যারা দিয়েছেন, জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের দাওয়াত জানিয়ে তাদের কাছ থেকেও আমরা শুনতে চাই নতুন বাংলাদেশ থেকে তাদের কি প্রত্যাশা। সো তারা বলবেন, আমরা শুনবো এবং একত্রিত এই আওয়াজটাও আমরা বাংলাদেশের জনগণ, সরকার এবং আপনারা আমাদের মিডিয়া ভাই বোনেরা আপনাদের কাছে পৌঁছে দিতে চেষ্টা করব। এটাই ছিল basic in sort of in a nutshell আমাদের আজকের নীতি নির্ধারণী আপনার পরিষদের বৈঠকের আলোচনা।
ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে পরিচয় দিয়ে প্রশ্ন করতে পারেন।
ছোট এক প্রশ্ন, আমি আনন্দ টিভি রিপোর্টার।
জি
বলছিলেন ছাত্র জনতার আন্দোলনে যারা এই স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে, সেই ছাত্র জনতা যারা ছাত্র রয়েছেন তাদের নিয়ে কি প্রত্যাশা রয়েছে, মানে তাদের নিয়ে কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
দেখেন, প্রথমত হলো আমাদের পরিকল্পনা নতুন বাংলাদেশ কোনো একটা গোষ্ঠীর না, মানে শুধু আমরা যারা রাজনীতিবিদ তাদের না, বা আমার দলের না, বা আরেক দলের না, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের না, বা অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের না, বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যারা বিশালভাবে ভূমিকা রেখেছেন। আমি যতদূর লাস্ট কাউন্ট যত যতদূর পেয়েছি, সবচেয়ে বেশি আহত নিহত ঢাকা শহরে অ্যাটলিস্ট প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে। সো অনেক বড় জায়গা থেকে অনেকে অবদান রেখেছে, কিন্তু অবদান কিন্তু শুধু নিজের জন্য রাখেনি। আমি সম্মুখ থেকে আন্দোলনে ছিলাম, আমি নিজে গুলি খেয়েছি, আমার পাশে একশো দুইশো পাঁচশো জন গুলি খেয়েছে, তাদেরকে তাদের সেবা দিতে চেষ্টা করেছি, তাদের সাথে দৌড়াতে চেষ্টা করেছি। একটা জিনিস আমার কাছে পরিষ্কার, আর কাছে পরিষ্কার, আর কারো কাছে পরিষ্কার হোক আর না হোক, যে এই আন্দোলনে তরুণ ছাত্র সমাজ বা যারাই ছিলেন তারা কেউ নিজের কথা চিন্তা করেছিলেন না, তারা সব দেশ এবং তাদের আশেপাশে সবার কথা চিন্তা করেছিলেন। তাহলে সেই চিন্তা করে যদি থেকে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি যে তারাও চাইবেন যে অন্তর্বর্তীকালীন সরকার বা নতুন বাংলাদেশ আমরা যেটাই ভাবে সাজাই না কেন, যেন সাড়ে সতেরো কোটি বাংলাদেশের জন্য সাজাই। তবে আমি যে কথাটা বলছিলাম যে আমরা আজকে যে সিদ্ধান্তটা নিয়েছি সামনের প্রোগ্রামটার, সামনের প্রোগ্রামে আসলে এই যে এই ছাত্রদেরই আমরা দাওয়াত জানাচ্ছি, এই তরুণদের দাওয়াত জানাচ্ছি তাদের কাছ থেকে শুনবার জন্য যে তারা আসলে কি চায়।
আমার একটা প্রশ্ন হচ্ছে, যেটা অন্তর্বর্তী সরকার রয়েছেন এই মুহূর্তে, তাদের কাছে কি চাওয়া এবং প্রত্যাশা?
জি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের তরফ থেকে আমাদের চাওয়া খুব অল্প। আমাদের চাওয়া প্রথম হলো যে ওনাদের লক্ষ্য সম্বন্ধে আমাদেরকে একটু পরিষ্কার করবেন, এবং দ্বিতীয় চাওয়া, দ্বিতীয় চাওয়াটাকে আপনি চাওয়া বলবেন না কি কি বলবেন আমি ঠিক জানি না, বাট দ্বিতীয় চাওয়া হলো যে আমরা উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে আছি যে তাদেরকে সহযোগিতা করবার জন্য। সো আমরা চাই তাদের হয়ে কাজ করতে, তাদের জন্য কাজ করতে, তাদেরকে সহযোগিতা দিতে। সো এই দুটোই আমাদের বড় দাগে চাওয়া। এর বাইরে কোনো তৃতীয় চাওয়া অন্তর্বর্তীকালীন সরকার থেকে এই মুহূর্তে আমাদের নেই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, আমি Sujan Hasan, news plus seventy one.
জি জি
আপনারা বলেছেন এখানে সংবিধানের সত্তর নম্বর যে অনুচ্ছেদটি আছে সেটা বাতিল চাচ্ছেন।
জি জি জি
সত্তর নম্বর অনুচ্ছেদটা কি যদি একটু বলতেন।
প্রথমত আমরা বড় দাগেই জানি যে বাংলাদেশের সংবিধানে, মানে এগেন তেপ্পান্ন বছর বয়স হয়ে গেছে তো এই সংবিধানটার, সো আমরা জানি এই বায়ান্ন বছর সংবিধানের মানে ভুল ত্রুটি বড় দাগে কি কি আছে এগুলো সম্বন্ধে আমরা জানি। তো এর ভিতরে বড় একটা ভুল হলো আর্টিকেল সেভেন্টি বা সত্তর অনুচ্ছেদ। সত্তর অনুচ্ছেদে যেটা পরিষ্কার করে হলো যে ফ্লোর ক্রসিং করা যাবে না। ফ্লোর ক্রসিং করা যাবে না মানে আপনি যেই দলের মেম্বারশিপে, মানে যেই দলের মার্কা নিয়ে নির্বাচিত হয়ে পার্লামেন্টে সংসদে গেছেন, সেই দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না। যদিও আপনি ওই জিনিসটাতে বিশ্বাস নাও বা করেন, ওই দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না। শুধু বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না তা না, যখন ভোট হবে তখন আপনি আপনি ভোট দেয়া থেকে আপনি এই ভোট, আপনার ভোট সাসপেন্ডও করতে পারবেন না, আপনার ভোট দিতেই হবে এবং আপনার দলের হয়েই ভোট দিতে হবে। তাহলে এইটা আমরা বিশ্বাস করি যে সংবিধানের যে প্রিন্সিপাল, সংসদের জন্য যেই জিনিসটা সংসদ যেভাবে তৈরি করা, যে সংসদে যে কোনো কেউ যখন যাবে তখন সে জনগণের রিপ্রেজেন্টেটিভ হিসাবে যাবে। তাহলে জনগণের ভোট দিয়ে জনগণের রিপ্রেজেন্টেটিভ হিসেবে যদি যায় এবং সে যদি মনে করে যে তার এলাকার জনগণ যারা তাকে ভোট দিয়েছে তারা একটা পার্টিকুলার বিলের বিরুদ্ধে দাঁড়াতো, কিন্তু তার পার্টি এই বিলটা উত্থাপন করেছে, তাহলে সে কেন জোরপূর্বক ওই বিলের পক্ষে তার ভোট দিতে হবে? সো এই সত্তর অনুচ্ছেদ মানে আর্টিকেল সেভেন্টি, এইটা আপনার রিসিন্ড করা, বাতিল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সাথে আরও বেশ কিছু আছে, যেমন ফরেন পলিসি, যখনই আমাদের দেশের রাষ্ট্রনায়ক যেই থাকেন, যখন বিদেশের কারোর সাথে চুক্তি করেন, এইটা আপনার র্যাটিফিকেশন পার্লামেন্টে, অ্যাজ ইন পার্লামেন্টে এইটা নিয়ে আলোচনা হয়ে এইটা আবার নতুন করে পাশ হওয়া, এই যে এরকম গুরুত্বপূর্ণ কিছু আছে। তারপরে এই যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, এখানে তাদের দুজনের যে ক্ষমতার যে কোনো মানে ভারসাম্যহীন, এই ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসা, মানে প্রধানমন্ত্রীর হাত থেকে আরও অনেক ক্ষমতা সরিয়ে নেওয়া, যেন আমরা যখন এক্সিকিউটিভ বলি, এক্সিকিউটিভের মূল মাথা আসলে যেন প্রেসিডেন্ট হয়। মানে আমাদের আমাদের যেই সরকার ব্যবস্থা, ওয়েস্টমিনস্টার সরকার ব্যবস্থা, সেখানে সরকারের তিনটা অঙ্গ থাকে, এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি। এই তিনটার ভেতরে যদি ভেদাভেদ না থাকে তাহলে আমরা কখনোই গণতন্ত্র পাবো না। আমাদের এই মুহূর্তে সংবিধান যেভাবে আঁকা আছে তাতে তিনটার ভিতরে দুটোর পুরোপুরি ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে থাকে এবং তিন নাম্বারটা মানে জুডিশিয়ারি, মানে এই সর্ট অফ আইনি ক্ষেত্র, সেটাও ঘুরে ফিরে প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা চলে আসে। তাহলে ওই যে ওই আকারে আমরা গণতন্ত্র পেতে পারি না। সেইখানে ভারসাম্য ফিরিয়ে আনা, এরকম বড় দাগে কয়েকটা জিনিস আছে যেগুলো আমরা বিশ্বাস করি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ে আসা।
আপনি প্রশ্ন করতে চেয়েছিলেন। জি,
আমার নাম ইউসুফ, আমি ডিবিসি টেলিভিশনের সিনিয়র রিপোর্টার।
জি
আমার প্রশ্ন হচ্ছে, আপনারা বলেছেন যে তৈরি পোশাক খাতে যে আন্দোলন হচ্ছে সেটি হচ্ছে উস্কানি দিয়ে পরাজিত ফেসিবাদের দোসররা যাতে কোনো সুযোগ নিতে না পারে। মানে আপনারা কেন মনে করেন যে এখানে উস্কানি দেওয়া হচ্ছে, মানে আপনাদের পয়েন্টগুলো কি?
দেখেন, জি
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা কতদিনের মধ্যে জাতীয় নির্বাচনের প্রত্যাশা করেন, মানে আপনাদের কোনো দাবি আছে কিনা?
আচ্ছা, প্রথমত হলো আপনি যেটা বললেন যে আপনার উস্কানি দেয়া, আমরা এক নম্বর তো যেটা পাবলিক সবাই দেখেছে, আমরা সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমেও দেখেছি যে আপনার লেবার ইউনিয়নের নাম নিয়ে যে ঝামেলাগুলো হচ্ছে, এগুলোতে যে লেবার বা লেবার ইউনিয়নরা সংযুক্ত না তা না, কিন্তু এই লেবার ইউনিয়নে যারা বড়োভাবে আওয়াজ তুলছেন ভেতর থেকে, তাদের পরিষ্কার যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ পরিচয় আছে এবং তারা অনেকেই অগস্টের প্রথমের দিকে পলাতক ছিলেন। এগুলো গণমাধ্যমে চলে আসছে এবং এগুলো সোশ্যাল মিডিয়াতেও আমরা অনেক দেখছি এবং গণমাধ্যম সোশ্যাল মিডিয়ার বাইরে যেহেতু আমরাও তো রাজনীতি করি, সো এই যে যে এলাকাগুলোতে এই যে এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বেশি, সেখানে কি ইউনিয়নগুলোর সাথে ওখানে আমাদেরও নেতৃবৃন্দ আছে, আমাদেরও নেতাকর্মীরা আছে, আমরাও কানেক্টেড এবং আমরাও মানে হর হামেশা তাদের কাছ থেকে পরিষ্কারভাবে বার্তা পাচ্ছি যে ঝামেলাগুলোতে উস্কানি, এই যে এই যে ফ্যাসিবাদের যে দোসররা ছিল, এই ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, এই ধরনের পরিচয়ের ছেলেপেলেরা বা লোকজনরা এসে বারবার এটাকে একটা ভিন্ন মুখে ঠেলে দিতে চেষ্টা করছে।
গাজীপুর সাভার শ্রমিক
আমি এক মুহূর্তের জন্য বলছি না যে আমাদের লেবার ইউনিয়নদের কোনো গ্রিভেন্সেস নাই, তাদের কোনো দুঃখ কষ্ট নাই এবং তারা তাদের ডিম্যান্ড নিয়ে তারা দাঁড়াতে চাচ্ছে না, এটা না, কিন্তু আমি এইটার কথা বলছি না। কিন্তু আমি বলছি এইটাকে আরও ইউনো আগ্রাসনমূলক, আরও এগ্রেসিভ যে দিকে মোর মানে ইউনো চেষ্টা করা হচ্ছে ধাবিত করার, উচ্ছৃঙ্খলা তৈরি করার যে চেষ্টা করা হচ্ছে, এগুলোর পিছে আপনার এই যে এই শ্রমিক লীগ, যুবলীগ, আওয়ামী লীগের দোসররা বসে আছে।
উচ্ছৃঙ্খল।
আর দ্বিতীয় আপনি একটা কথা বললেন কি নির্বাচনের সময়। দেখেন, নির্বাচনের সময় নিয়ে আমাদের কোনো ডিম্যান্ড নাই, যেটা সত্যি কথা, আমাদের কোনো ডিম্যান্ড নাই। আমরা সুষ্ঠু, সুন্দর, ভালো এবং মানে জনগণের প্রতিনিধিত্বমূলক আমরা নির্বাচন চাই। আমরা যেটা চাই যে এই নির্বাচন দিতে কি কি লাগবে, এই নির্বাচন কি কি হলে ভালোভাবে দেয়া যায়, এগুলো নিয়ে আলোচনা এবং এগুলো নিয়ে কাজ শুরু চাই। কাজ শুরু হলে তখন আস্তে আস্তে আমরা দেখব কাজ কতদূর অগ্রসর হচ্ছে। সো সেটা ছয় মাস লাগবে, এক বছর লাগবে, দেড় বছর লাগবে, দুই বছর লাগবে, এগুলো তো কাজ শুরু হওয়ার আগে আমরা আলোচনা করতে পারি না। সো না, সময় নিয়ে আমাদের বড় কোনো দাবি কারোর দিকেই নেই। আমাদের দাবি সুষ্ঠু নির্বাচন, এবং সেই সুষ্ঠু নির্বাচন করতে হলে আজকে থেকে তো সেই কাজ শুরু করতে হবে। সো সেই কাজ শুরুটা হলো আমাদের দাবি, এবং এই কাজ শুরুর সাথে যেহেতু নির্বাচনের কথা, নির্বাচনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার কিন্তু রাজনৈতিক দল, সো রাজনৈতিক দলদের সাথে আলোচনার মাধ্যমে এই যে এই কাজগুলো, এটা হলো আমাদের দাবি।
অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
আর কোনো প্রশ্ন?
আমার নাম সাইমুন পল্লব, আমি দৈনিক সমকালে কাজ করি। এনডিএম সামনের যে আসন্ন ইলেকশন, এই যে সংস্কার চলছে, পরে যে ইলেকশন হবে সেখানে একক ভাবে নির্বাচন করবে না কোনো জোটের সাথে অংশগ্রহণ করবে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রস্তুতি নিচ্ছি এককভাবেই নির্বাচন করবার। আমরা গত তেইশে তেইশে তেইশ চব্বিশে যে নির্বাচনটা হয়েছে, তেইশ সালের শুরুর দিকে যখন আমরা এই নির্বাচনটা, তখন আমরা তো জানি না যে আমরা আদৌ নির্বাচন করব কি করব না, তখন আমাদের দাবি দেওয়া ছিল এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের থেকে, কিন্তু তখনই আমরা যেভাবে তৈরি হওয়া শুরু করেছিলাম যে আমরা তিনশো আসনের কাছাকাছি আমাদের ক্যান্ডিডেট থাকবে, এই ধরনের একটা প্রিপারেশন তেইশ সালে আমাদের ছিল। সো যেহেতু তেইশ সালে ছিল এবং তখন এই ফ্যাসিবাদের নিপীড়নের মধ্যে আমরা নির্বাচন করতে যাচ্ছিলাম, তাহলে আগামীতে যখন মানে সামনে যে ফ্রি ফেয়ার সুষ্ঠু নির্বাচন হবে, সেখানে আমরা খুবই আশাবাদী যে আমরা তিনশো জন শক্ত ক্যান্ডিডেট দিয়ে নির্বাচন করতে সক্ষম হবে। তবে আলটিমেটলি নির্বাচন আমরা একক করব না কোয়ালিশনে করব, এগুলো নির্বাচনের আরও কাছাকাছি যেই আমরা পরিষ্কারভাবে বলতে পারবো। বাট এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় আমরা তৈরি তৈয়ারি নিচ্ছি।